বুড়িচংয়ে যৌতুকের দাবিতে প্রবাসীর স্ত্রীকে হত্যার অভিযোগ, আটক দুই। কুমিল্লা বুড়িচং থেকে চ্যানেল এইচডি টোয়েন্টি ফোরের প্রতিনিধি মোহাম্মদ গোলাম কিবরিয়ার পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুমিল্লার বুড়িচং উপজেলায় যৌতুকের দাবিতে শারীরিক নির্যাতনের শিকার হয়ে এক গৃহবধূর মৃত্যুর অভিযোগ উঠেছে। নিহতের পরিবারের অভিযোগ, পরিকল্পিতভাবে তাকে হত্যা করে ঘটনাটি আত্মহত্যা হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে শ্বশুরবাড়ির লোকজন। নিহত গৃহবধূ সাদিয়া আক্তার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের উত্তর কোদালিয়া গ্রামের রেজাউল হোসেনের মেয়ে। নিহতের পরিবার জানায়, গত পাঁচই ডিসেম্বর শুক্রবার সাদিয়া তার দাদার কুলখানির অনুষ্ঠানে যোগ দিতে বাবার বাড়িতে আসেন। দুপুরে খাবারের সময় শ্বশুরবাড়ির সদস্যরা সেখানে উপস্থিত হয়ে তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন এবং শারীরিকভাবে নির্যাতন করেন। এক পর্যায়ে তাকে জোরপূর্বক সিএনজি চালিত অটোরিকশায় তুলে শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়া হয়। পরিবারের অভিযোগ, শ্বশুরবাড়িতে নেওয়ার পর যৌতুকের দাবিতে সাদিয়াকে পুনরায় শারীরিকভাবে নির্যাতন করা হয় এবং জোরপূর্বক বিষপানে বাধ্য করা হয়। পরে বিকেল পাঁচটার দিকে স্বজনদের জানানো হয় তিনি বিষপান করেছেন এবং তাকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হচ্ছে। সেখান থেকে ঢাকায় নেওয়ার পথে রাত নয়টার দিকে চান্দিয়ায় পৌঁছালে তার মৃত্যু হয়। মৃত্যুর সংবাদ জানাজানি হলে দেবর ও শ্বশুর পালিয়ে যান বলে অভিযোগ করে পরিবার। এ ঘটনায় নিহতের পরিবারের পক্ষ থেকে বুড়িচং থানায় দণ্ডবিধির তিনশো ছয় ধারায় একটি মামলা দায়ের করা হয়েছে। মামলায় স্বামীর ছোট ভাই রাব্বি হোসেনকে প্রধান আসামি করে মোট ছয় জনের নাম উল্লেখ করা হয়েছে। মামলার অন্য আসামিরা হলেন শ্বশুর মোস্তফা, শাশুড়ি রহিমা খাতুন, স্বামীর বোন আমেনা খাতুন ও সোনালী আক্তার এবং স্বামী হাবিবুর রহমান। নিহতের মা রুবি আক্তার বলেন, প্রায় দুই বছর আগে আমার মেয়ের সঙ্গে হাবিবের বিয়ে হয়। তাদের আট মাস বয়সী একটি পুত্র সন্তান রয়েছে। বিয়ের কিছুদিন পর স্বামী প্রবাসে চলে গেলে শ্বশুরবাড়ির লোকজন যৌতুকের জন্য আমার মেয়েকে মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করতে থাকে। পরিকল্পিতভাবে আমার মেয়েকে হত্যা করা হয়েছে। আমি এই ঘটনা সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। বুড়িচং থানার উপপরিদর্শক মোহাম্মদ রাকিবুল ইসলাম জানান, এ ঘটনায় ইতোমধ্যে দুইজনকে আটক করা হয়েছে। বাকি আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে। ময়না তদন্তের প্রতিবেদন পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে বিস্তারিত জানা যাবে।